গত 7ই জানুয়ারি বামেদের ব্রিগেড সমাবেশে আসার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হয়েছেন কমরেড কার্তিক জানা, সিপিআইএম কর্মী। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। সিপিআইএম নেতার বাড়িতে যান কমরেড মীনাক্ষী মুখার্জি ও ধ্রুবজ্যোতি সাহা। তার পরিবারের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন। কান্নাতে ভেঙে পড়লেন তার পরিবার এবং কমরেড মীনাক্ষী মুখার্জির চোখে জল। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের একটা বড় ক্ষতি হলো বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ব্রিগেড সমাবেশে এসে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন মুগবেড়িয়া ব্লকের সিপিআইএম নেতা সরাসরি কার্তিক। এই মুহূর্তে যে আমরা জানাচ্ছি যে কমরেড কার্তিকের সরাসরি যে মৃত্যু, এই অকাল মৃত্যুর প্রয়াণে কিন্তু একটা শোকের বার্তা রাজনৈতিক মহল, বামেদের একটা বড় ক্ষতি হয়ে গেল। কেননা যখন ব্রিগেড সমাবেশে যাওয়ার আসার পথে একটা ভাবনা চিন্তা বামেদের ছিল, কিন্তু একটা দুর্ভাগ্যজনক ঘটনা, তার আত্মার প্রতি সমবেদনা জানায়। তিনি ছিলেন রাধাপুর অঞ্চলের মাছনান গ্রামের পার্টির সদস্য। ব্রিগেড সমাবেশে এসে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং সেখানে তিনি আক্রান্ত হয়ে প্রয়াত হন। তার পরিবার পরিজনরা মীনাক্ষী মুখার্জিকে জড়িয়ে ধরে একেবারে কান্নায় ভেঙে পড়লেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সিপিআইএম নেতা কার্তিক জানা, অর্থাৎ তাকে লাল সেলাম, তার ছবি দিয়ে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানালেন আজ ডিওয়াইএফআই রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি এবং ধ্রুবজ্যোতি সাহারা। কেননা এই মুহূর্তের বামেদের একটা বড় ক্ষতি, ব্রিগেড সমাবেশে এসে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু সিপিএম নেতার।